হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি আপনার সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি sleeper bus and mod skin নিয়ে। তো গত ভিডিওতে কিন্তু আপনারা দেখছেন আমি ইরোকোচ, তারপরে গত ভিডিওর আগে আমি যে রিলিজ করেছি সেটা হচ্ছে ইরোকোচ, এবং তার আগে যেটা করা হয়েছে ছিচল্লিশ এক্সপ্রেস। এখন কিন্তু কিছুদিন যাবৎ কিন্তু আমার চ্যানেল থেকে স্লিপার বাসের স্ক্রিনগুলো কিন্তু আপনারা সবাই এখন পাচ্ছেন, মানে আস্তে আস্তে আরও অনেক কিছু পাবেন। যেহেতু বাংলাদেশে যারা আছে তারা ওইরকমভাবে স্লিপার বাস কেউ বানায় না, যারা বানাইছে হয়তো অনেক আগে, যেগুলো হচ্ছে ইটিএস টু থেকে আইনা ডাইরেক্ট বাসিটে কনভার্ট করা হয়েছে, তবে সরাসরি কিন্তু বাসিটের জন্য ওইরকমভাবে কিন্তু এখনও তৈরি হয় নাই। তো স্লিপার বাস কিন্তু সামনে আমি নিয়ে আসতেছি, সেগুলোতে হয়তো এই স্ক্রিনগুলো একটু মডিফাই করে সেই টেমপ্লেটে অ্যাড করে দেওয়া হবে। তবে এখন আপনারা যেগুলো পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে ইন্দোনেশিয়ার মোডের জন্য, মানে ইন্দোনেশিয়ার যে মডগুলো আছে যেগুলো আর কি শেপগুলা স্লিপার বাসের মতো স্ক্রিন লাগাইলে বাংলাদেশের স্লিপার বাসে ফিল পাওয়া যায়। তো আমরা আপনাদেরকে সেই মোড এবং সেই মোডের যে টেমপ্লেটগুলো আছে টেমপ্লেটের মধ্যে কিন্তু নতুন করে স্ক্রিন মানে বানিয়ে দিচ্ছি, সেগুলো কিন্তু এখন আমরা বাংলাদেশে যারা আছি আমরা কিন্তু সেগুলো দিয়ে কিন্তু স্লিপার বাসের ফিলটা কিন্তু নিতে পারতেছি। হয়তো স্লিপার বাস অধিকাংশগুলাই অশোক লেল্যান্ডের, আর আমরা যে মোড দিয়ে রিভিউ করতেছি সেটা হয়তো হিনো সিরিজ হতে পারে বা অন্য হাইগার সিরিজের। তো আজকে যে মোডটা নিয়ে আমরা যে মোডে আমরা স্ক্রিন সেট আপ করবো সেইটা হচ্ছে S R three X H D Hino R M R Alcola. এটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা মোড, যেটা আর কি কিছুদিন আগে আমি উরিন ট্রাভেলস স্ক্রিন দিয়ে রিলিজ করেছিলাম। তো আপনারা হয়তো আমার চ্যানেলে যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো এটা দেখবেন। তো আজকে কিন্তু আপনাদের মাধ্যমে যেটা শেয়ার করতেছি, আজকে কিন্তু আমি ইম্পেরিয়াল এক্সপ্রেসের একটা স্ক্রিন নিয়ে আসছি, যেটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ এটা কিন্তু ফ্রিতে দেওয়া হচ্ছে। আর এই স্ক্রিনগুলো আস্তে আস্তে কিন্তু আরও ভালো স্ক্রিন আসবে এবং এইচডি কোয়ালিটির। এবং তারপরে এখানে আরও যারা স্লিপার বাস যারা মানে যারা স্লিপার বাস বেশি ভালোবাসেন আপনারা চাইলে কিন্তু আমাকে ছবি পাঠাতে পারেন, মানে এনি স্লিপার বাস, যে কোনো স্লিপার বাসের যদি আপনারা ছবি পান সেগুলো আমাকে সরাসরি ছবি পাঠিয়ে দিবেন আমার ইনবক্সে। যদি আমার ইনবক্সে যদি ছবি পাঠিয়ে দেন তাহলে কি হবে, সেই ছবিটা আমি আমার এখানে যে নিয়ে স্ক্রিন বানায় সাজ্জাদুর রহমান সাগর ভাই, তো ওনাকে ছবি পাঠিয়ে দিলে উনি সেটা আপনারা মনে করলেন যে তিন চার দিনের মধ্যে স্ক্রিন কমপ্লিট করে আমাকে দিবে, আমাকে দিলে আমি আবার সেটা ইউটিউব থেকে রিলিজ করে দেবো। মানে আপনাদের কি কি স্ক্রিন লাগবে, স্লিপার বাস হোক বা অন্য ক্যাটাগরি যে বাসই হোক, যেগুলো আর কি একটু দেখতে সুন্দর, সেগুলো আপনারা সাজেস্ট করতে পারবেন, আমাকে ছবিগুলো পাঠাতে পারবেন। যদি আমাকে ছবি পাঠান তাহলে সেই ছবি সেই ছবি থেকে আমরা স্ক্রিন বানিয়ে আপনাদেরকে দিব। এটা কিন্তু মনের ইচ্ছা মতো কেউ দশ থেকে পনেরোটা এরকম পাঠাবেন না, মানে ভালো যেগুলো আর কি দেখতে স্লিপার বাসগুলো, সেগুলো ছবি মনে করেন যে গাড়ির এক সাইডে ছবি তুলবেন এবং গাড়ির পিস সামনে আর পিসের ছবি তুলে দেবেন দেখতে কেমন। কারণ আমরা যারা স্ক্রিন চেঞ্জ করে খেলবো আমরা জাস্ট বাইরেরটা দেখব, ভিতরে কিন্তু কেউ আমরা তেমন কিছু একটা দেখি না, সবাই কিন্তু বাইরেরটা দেখি যে বাইরে কেমন দেখা যায়, মানে সুন্দর ফিল আসতেছে কিনা, এটাই কিন্তু আমরা সবাই দেখি। আর আজকের এই স্ক্রিনটাতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা ভিডিওর মধ্যে প্রতিটি স্ক্রিনে একটা করে পাসওয়ার্ড দেওয়া থাকে, কারণ আমরা যে ভিডিও বানাই আপনারা যদি এক মিনিট ভিডিওটা দেখেন ধৈর্য ধরে তাইলেই কিন্তু হয়ে যায়। কিন্তু আপনারা কী করেন, আইসা সরাসরি চলে যান ডিসক্রিপশন বক্সে, ডিসক্রিপশন বক্সে চলে যায় ডাউনলোড করেন। ডাউনলোড করার পরে যখন যা রিসিভারে যান, যখন একটা পাসওয়ার্ড চায় তখন আপনাদের মাথা হয়ে যায় নষ্ট। আরে ভাই, বাঙালি তো ধৈর্য কম, বাইরের দেশেরা যেভাবে লিঙ্ক সেট আপ করে দেয় আমরা তো ওইভাবে লিঙ্ক করে দিই না। আমরা যদি ওইভাবে লিঙ্ক সেট আপ করে দিই তাহলে তো আপনারা ডাউনলোডই করতে পারবেন না। কারণ ইন্দোনেশিয়ারা ওরা শেয়ার মোড বিভিন্ন লিঙ্ক ওরা আর কি ডেসক্রিপশনে দিয়ে দেয়, যেগুলো মনে করলেন যে আপনার দুই থেকে তিন মিনিট লাগে সেগুলো ডাউনলোড করতে, বিভিন্ন অ্যাড আসে, বংসং অ্যাড দেখার পরে তারপরে কিন্তু ডাউনলোড করতে হয়। তবে যাই হোক, এখানে আপনারা ভিডিওতে ভিডিওর মাঝখানে আমি ভিডিও আমি কিন্তু ডিসক্রিপশনে বলে দিই যে তিন মিনিট থেকে চার মিনিট বা দুই মিনিট থেকে তিন মিনিটের ভিতরে পাসওয়ার্ড পাবেন। তো আপনারা কি করেন, মানে ভিডিওগুলো স্কিপ করেন, মানে স্কিপ করতে এমন স্কিপ করেন মানে পাসওয়ার্ডটা যে যে সেকেন্ডের সময়, মানে সেটা আড়াই সেকেন্ডে হোক বা দুই মিনিট চল্লিশ সেকেন্ডে হোক, তো আপনারা কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পান না। তখন মানে বলদের মতো কমেন্ট করেন যে ভাই পাসওয়ার্ড নাই ভিডিওতে। তো এই যে মূর্খের মতো কমেন্টগুলো করেন, মানে আমি কিন্তু বলতেছি না আপনারা মূর্খ, মানে যারা এই যে ভিডিও টাইনা টুইনা দেখা পাসওয়ার্ড পান না পরে কমেন্ট করেন যে ভাই পাসওয়ার্ডে তো সমস্যা হচ্ছে পাচ্ছি না, তো এটা কি মূর্খতার পরিচয়? মানে একটা মিনিট যদি আপনি, কারণ আমার একটা ভিডিও বানাতে সময় লাগতেছে, আমার সময়ের কি দাম নাই? আমি তো আপনাদের জন্য স্ক্রিন নিয়ে আসতেছি, আপনারা ফ্রিতে স্ক্রিন পাচ্ছেন, তো সেই সময়ের দামটাকে অবহেলা করবেন না। আপনারা একটা মিনিট ভিডিও দেখেন, ভিডিও আমি ডিসক্রিপশনে কিন্তু লিখে দিব যে কয় মিনিটের ভিতরে পাসওয়ার্ড পাবেন। আমার প্রতিটা ভিডিওতেই হয় দুই থেকে তিন মিনিট বা তিন থেকে চার মিনিটের ভিতরে পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো এই সময় মানে দেড় মিনিট যদি আপনি ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটা পেয়ে যান, কিন্তু তা না দেখা তা না খেসরা কইরা ভিডিও দেখে চলে যান।
তো এখানে স্ক্রিন লিঙ্কটা পাবেন ডিসক্রিপশনে। আর ডাউনলোড যে লিঙ্ক মড, যারা মড ডাউনলোড করেন নাই অরিজিনাল মড, সেটা পাসওয়ার্ড ছাড়া আমার ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তো আমার উরিন ট্রাভেলস হাইগার যে স্ক্রিনটা আমি রিলিজ করছি সেটা ডেসক্রিপশনে গেলে সরাসরি পাসওয়ার্ড ছাড়া জিপ ফাইল পাবেন, যেটাতে আমি কোনো পাসওয়ার্ড দিই নাই। আপনারা এই ভিডিও থেকে ওই ভিডিওতে চলে যেয়ে শুধু ডাউনলোড করবেন, আর এই ভিডিও দেখে এখান থেকে পাসওয়ার্ড বের করবেন, এখান থেকে স্ক্রিন ডাউনলোড করবেন। আর মড ডাউনলোড করতে গেলে আমার উরিন ট্রাভেলসের যে ভিডিওটা আছে সেই ভিডিওতে আপনি যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনাদের তো বললাম, আপনারা যেরকম স্ক্রিন লাগবে সেটা আপনারা আমাকে সরাসরি আমার প্রোফাইল লিঙ্ক আছে Sohag Gaming, সেখানে আপনি আমাকে মেসেজ করতে পারেন। আর আমি গ্রুপে একটা দেখেন, আমি ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা গ্রুপের ছবি দিছি, এই গ্রুপটা আমার, এই গ্রুপটাতে আপনারা সবাই জয়েন হবেন। এখানে ইটিএস টুর আপডেট পাবেন, বিভিন্ন জিনিসের আপডেটগুলো পেয়ে থাকবেন। সেটা ইটিএস টু, বাসিট সবই, মানে আমার তো দুই তিনটা গ্রুপ, তবে এটা হচ্ছে নতুন গ্রুপ। এখান থেকে মানে ইটিএস টুর যে মডেলগুলো, যেগুলো ইটিএস টুর থেকে বাসিট আসবে সবার আগে সেগুলো আপনারা এই গ্রুপের থেকে নোটিশ পাবেন, এবং আপনারা বাসিট রিলেটেডও এই গ্রুপে পোস্ট করতে পারবেন। এখানে ইটিএস টু বাসিট দু ক্যাটাগরির লোক কিন্তু এখানে আমরা আছি। তো এই গ্রুপটাতে আমি বাসিট ক্যাটাগরি নিয়ে কাজ করতেছি, আপনারা সেখানে পোস্ট করবেন এবং আমি পোস্ট করব, সেখানে কিন্তু আপনারা সমস্ত আপডেট পাবেন। তো সবাই গ্রুপটাতে জয়েন হয়ে যান, গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ও হ্যাঁ, আরেকটি কথা, সেটা হচ্ছে আমার যে দেশি বাস সিমুলেটরের গেমটা, সেটা কিন্তু খুব শীঘ্রই প্লে স্টোরে আসবে। সেটা মানে আমি ট্রাফিকের কাজ করতেছি, মোটামুটি হালকা পাতলা হয়েও গেছে, গতকাল ভিডিও দিছি, ভিডিওতে সবাই দেখছেন। এখন ওই গেমটাকে খুব শীঘ্রই এখন প্লে স্টোরে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তবে এখন যেহেতু সবার এক্সাম চলতেছে, সবার এক্সামগুলো শেষ হোক, শেষ হলেই হয়তো এই মাসের লাস্টের দিকে আমি প্লে স্টোরে আপলোড দিয়ে দিব। এখন মোটামুটি গেমের কাজ কমপ্লিট, চাইলে আজকেও আপলোড দিতে পারি। তবে ঘটনা হচ্ছে যে এখন যে সময়টা সবাই মানে ব্যস্ত, যার কাছে মানে প্লে কনসোল আইডি তার এখন এক্সাম চলতেছে। তো সে বলতেছে ভাই আগামী দশ বারো দিনের মধ্যে আমি ফ্রি নাই, দশ দিন বারো দিন পরে আমি ফ্রি আছি। তো এই জন্য আর কি প্লে স্টোরে এখন আমরা আপলোড করতে পারতেছি না। তো এই জন্য তার এক্সাম শেষ হলে পরে আমরা প্লে স্টোরে আপলোড করে দিব। কারণ আপলোড করলে তো সাথে সাথে হয় না, কারণ আপলোড করলে সেগুলো টেস্টার লাগে বিশ জন, তারপরে অনেক মানে ভেজাল হয়। যদি কোনো ভেজাল না হয় তাহলে আগামী এক মাসের ভিতরে গেম পেয়ে যাবেন।